হাশরের ময়দানে
হাসরের ময়দানে
আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচারের কাঠগড়ায় সবাইকে দাঁড় করাবেন, দাঁড় করানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন একজন ব্যক্তিকে বলবেন, ঠিক আছে, তোমার আমলনামা মাপা হয়ে গেছে, একটি আমল প্রয়োজন, একটি নেক আমল প্রয়োজন, একটি নেক আমল যদি আনতে পারো আমি আল্লাহ তোমাকে জান্নাতি দিয়া দিব।
আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচারের কাঠগড়ায় সবাইকে দাঁড় করাবেন, দাঁড় করানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন একজন ব্যক্তিকে বলবেন, ঠিক আছে, তোমার আমলনামা মাপা হয়ে গেছে, একটি আমল প্রয়োজন, একটি নেক আমল প্রয়োজন, একটি নেক আমল যদি আনতে পারো আমি আল্লাহ তোমাকে জান্নাতি দিয়ে দিব।
তখন ওই ব্যক্তি চলে যাবে তার মার কাছে গিয়ে বলবে, হে আমার স্নেহের মা, মার মা, আপনি আমার আম্মা জান, দুনিয়াতে থাকতে তুমি আমাকে কত মোহাব্বত করেছো, আমি যখন অসুস্থ হয়েছিলাম এমন রজনীতে তুমি আমাকে কুলে লইয়া বৈশা থাকতে, বা একদিন দুদিন নয় অনেক রাত্রি চলে যায়, মা তুমি আমাকে পাশে ঘুমাইও না, তুমি সাদাব করেছো আর আমাকে দক্ষ করেছো, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেছো, আল্লাহ আমার বাচ্চাটা অসুস্থ, দয়া করে আমার বাচ্চাকে অসুস্থ না দিয়ে তুমি আমাকে অসুস্থ দিয়ে দাও।
তখন ওই ব্যক্তি চলে যাবে তার মার কাছে গিয়ে বলবে, হে আমার মা, মার মা, আপনি আমার আম্মা জান, দুনিয়াতে থাকতে তুমি আমাকে কত মহব্বত করেছো, আমি যখন অসুস্থ হয়েছিলাম এমন রজনীতে তুমি আমাকে কুলে লইয়া বৈশা থাকতে, বা একদিন দুদিন নয়, অনেক রাত চলে যায়, মা তুমি আমাকে পাশে না, তুমি সাদাব করেছো আর আমাকে দক্ষ করেছো, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেছো, আল্লাহ আমার বাচ্চাটা অসুস্থ, দয়া করে আমার বাচ্চাকে অসুস্থ না দিয়ে তুমি আমাকে অসুস্থ দিয়ে দাও।
এরকম ঠিক না?
এরকম ঠিক না?
শুধু তাই না, শীতের দিন যখন চলে আসে বাচ্চারা সমস্ত কাপড় চোপড় বেসব করিয়া সমস্ত কাপড় চোপড় বিদায় নেয়, বিদাইয়া তখন আর কোনো নিচে দেওয়ার মতো কোনো কাপড় থাকে না, মা তখন তাদের বুকে জড়াইয়া ঘুলে দিয়া ঘুমাইয়া থাকে।
শুধু তাই না, শীতের দিন যখন চলে আসে বাচ্চারা সমস্ত কাপড় চোপড় বেশাব করিয়া সমস্ত কাপড় চোপড় বিদায় নেয়, বিদায়া তখন আর কোনো নিচে দেওয়ার মতো কোনো কাপড় থাকে না, মা তখন তাদের বুকে জড়াইয়া খুলে দিয়া ঘুমাইয়া থাকে।
দূরে বলেন ঠিক না?
দুয়ে বলেন ঠিক না?
এত মহব্বতের মা হাসরের ময়দানে আপনার আমাকে একটা লিখে দিবে না।
এত মহব্বতের মা হাসরের ময়দানে আপনার আমাকে একটা লিখে দিবে না।
মা ডাকতে বলে, না না, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না।
মা ডাকতে বলবে, না না, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না।
কি ছিল না?
কি ছিল না?
দুনিয়াতে আমার কোনো সময় বিবাহ হয় নাই, কে তুমি, তোমাকে আমি চিনি না।
দুনিয়াতে আমার কোনো সময় বিবাহ হয় নাই, কে তুমি, তোমাকে আমি চিনি না।
আল্লাহ আল্লাহ চিন্তা করছে,
আল্লাহ আল্লাহ চিন্তা করছে,
চলে দাঁড়ে বাবার কাছে, বাবা
চলে দাঁড়ে বাবার কাছে, বাবা
দুনিয়াতে সব কিছু আমাকে দিয়েছো, টাকা নাই টাকা দিয়েছো, গাড়ি নাই গাড়ি দিয়েছো, পয়সা নাই পয়সা দিয়েছো, বাড়ি নাই বাড়ি দিয়েছো, আমাকে পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক বানিয়ে দিয়েছো।
দুনিয়াতে সব কিছু আমাকে দিয়েছো, টাকা নাই টাকা দিয়েছো, গাড়ি নাই গাড়ি দিয়েছো, পয়সা নাই পয়সা দিয়েছো, বাড়ি নাই বাড়ি দিয়েছো, আমাকে পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক বানিয়ে দিয়েছো।
যখন ঈদের সময় আসতো তুমি নতুন কাপড় পরিধান না করিয়া আমাকে নতুন কাপড় পরিধান করাইছো।
যখন ঈদের সময় আসতো তুমি নতুন কাপড় পরিধান না করিয়া আমাকে নতুন কাপড় পরিধান করাইছো।
তুমি বলেন ঠিক না?
ঠিক না?
এমন কোন জিনিস চাই না যে তুমি যে জিনিস তুমি আমাকে দাও নাই, যেটা চাইছি সেইটাই দিছো।
এমন কোন জিনিস চাই না যে তুমি যে জিনিস তুমি আমাকে দাও নাই, যেটা চাইছি সেইটাই দিছো।
আজকে আমি আল্লাহর কাছে একটা নেকের জন্য ধরা খাইয়ে ফেলেছি।
আজকে আমি আল্লাহর কাছে একটা নেকের জন্য ধরা খাইয়ে ফেলেছি।
ও আমার আব্বা জান, দয়া করে মা পেরে আজকের এই হাসরের ময়দানে একটি আমল একটি নেক আমল আমাকে দাও, যদি দিতে পারে আল্লাহ ওয়াদা দিয়েছে আমাকে জান্নাতবাসী বানিয়ে দিবে।
আমার আব্বা জান, দয়া করে মা পেরে আজকের হাসরের ময়দানে একটি আমল একটি নেক আমল আমাকে দাও, যদি দিতে পারে আল্লাহ ওয়াদা দিয়েছে আমাকে জান্নাতবাসী বানিয়ে দিবে।
বাবা ডাকতে বলবে, তুমি কে?
বাবা ডাকতে বলবে, তুমি কে?
তোমাকে আমি চিনি না, দুনিয়ার থাকতে আমি কোনো বিবাহ করি নাই, আমার কোন দুনিয়াতে সন্তানাদি ছিল না।
তোমাকে আমি চিনি না, দুনিয়ার থাকতে আমি কোনো বিবাহ করি নাই, আমার কোন দুনিয়াতে সন্তান আদি ছিল না।
আল্লাহ
আল্লাহ
কি মনে করছে?
কি মনে করছে?
মাও চিনবে না, বাবাও চিনবে না।
মাও চিনবে না, বাবাও চিনবে।
ছেড়ে যাবে ভাই বেরাদরের কাছে, ভাই বোনদেরকে বলবে, আমার মহাব্বতের ভাই বোনেরা, তোমরা শোনো, তোমরা ছিল আমার কলিজার টুকরা, তোমরা আমাকে মহব্বত পাইতো, মায়া পাইতো, যে সময় যে জিনিসটা আবদার করেছে সে আবদার তোমরা রেখেছো।
ছেড়ে যাবে ভাই বেরাদরের কাছে, ভাই বোনদেরকে বলবে, আমার মহাব্বতের ভাই বোনেরা, তোমরা শোনো, তোমরা ছিল আমার কলিজার টুকরা, তোমরা আমাকে মহব্বত পাইতে, মায়া পাইতো, যে সময় যে জিনিসটা আবদার করেছে সে আবদার তোমরা রেখেছো।
তখন তারা বলবে কি হয়েছে?
তখন তারা বলবে কি হয়েছে?
তখন সে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছেন, যদি একটা লেখা বলিয়ে যাইতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতে দিয়ে দিবেন।
তখন সে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছেন যদি একটা লেখা বলিয়ে যাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতে দিয়ে দিবেন।
ভাই বোনেরা আসতে বললে, না না, দুনিয়াতে আমার কোনো ভাই ব্রাদার ছিল না, তুমি কে?
ভাই বোনেরা আসতে বললে, না না, দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না, তুমি কে?
তোমাকে আমি চিনি না।
তোমাকে আমি চিনি না।
দূর হয়ে দাও, দূর হয়ে দাও, দূর হয়ে দাও,
দূর হয়ে দাও, দূর হয়ে দাও, দূর হয়ে দাও।
চলে যাবে।
চলে যাবে।
ছোটবেলার বন্ধু বান্ধব সাথী যারা আছে, যাদের সাথে আপনি সারা জীবন কাটাইছেন, যে বন্ধুকে ছাড়া আপনি চলতে পারছেন না, যে বন্ধুকে ছাড়া আপনি ভাত খাইতে পারছেন না, ওই সমস্ত সাথীদেরকে আপনি বন্ধু বান্ধবদেরকে দাঁড়াইবেন।
ছোটবেলার বন্ধু বান্ধব সাথী যারা আছে, যাদের সাথে আপনি সারা জীবন কাটাইছেন, যে বন্ধুকে ছাড়া আপনি চলতে পারছেন না, যে বন্ধুকে ছাড়া আপনি ভাত খাইতে পারছেন না, ওই সমস্ত সাথীদেরকে আপনি বন্ধু বান্ধবদেরকে দাঁড়াইবেন।
আল্লাহ রব্বুল আলামিন এই বেলালকে আদেশ করে দেন, তোমার সাথী তোমার যারা বন্ধুরা বলবে, না না, দুনিয়াতে আমার কোনো বন্ধু ছিল না, দুনিয়াতে আমার কোনো সাথী ছিল না, তোমাকে তুমি কে?
আল্লাহ রব্বুল আলামিন এই বেলালকে আদেশ করে দেন, তোমার সাথী তোমার যারা বন্ধুরা বলবে, না না, দুনিয়াতে আমার কোনো বন্ধু ছিল না, দুনিয়াতে আমার কোনো সাথী ছিল না, তোমাকে তুমি কে?
তোমাকে আমরা চিনি না।
তোমাকে আমরা চিনি না।
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
বন্ধু বান্ধব, ভাই ব্রাদর, আব্বা আম্মা কেউ আপনাকে লিখে দিবে না, কেউ আপনাকে লিখে দিবে না।
বন্ধু বান্ধব, ভাই ব্রাদর, আব্বা আম্মা কেউ আপনাকে লিখে দিবে না, কেউ আপনাকে লিখে দিবে না।
অবশেষে নিরুপায় হইয়া
অবশেষে নিরুপায় হইয়া
তখন মনটা একবারে দুর্বল করিয়া, মনটা চোখকাপে মুখটা কালা কইরা সে নিচ দিকে মাথা দিয়ে চলতে থাকলো।
তখন মনটা একবারে দুর্বল করিয়া, মনটা চোখকাপে মুখটা কালা কইরা সে নিচ দিকে মাথা দিয়ে চলতে থাকলো।
যখন আস্তে আস্তে হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে, হঠাৎ করে রীতিমতো একজন যুবক বাইকে পাই না, যুবক ডাক দে বলে, কে রে?
যখন আস্তে আস্তে হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে, হঠাৎ করে ইতিমধ্যে একজন যুবক বাইকে পায় না, যুবক ডাক বলে, কে রে?
নিচ মাথায় মাথা নিচে দিয়ে কেন দলতেছ?
নিচ মাথায় মাথা নিচে দিয়ে কেন দলতেছ?
কি সমস্যা?
কি সমস্যা?
চেহারা মধ্যে কেন চিন্তা চিন্তা ভাব লাগতেছে?
চেহারার মধ্যে কেন চিন্তা চিন্তা ভাব লাগতেছে?
ওই ডাক দেবে না, না রে ভাই, মনটা বড় খারাপ, কেন কেন কি হয়েছে?
ওই ডাক দেবে না, না রে ভাই, মনটা বড় খারাপ, কেন কেন কি হয়েছে?
আল্লাহ রব্বুল আলামিন আদেশ করেছে, একটা নীতি নিয়ে আদম যদি নিকে নিতে পারি আল্লাহ আমাদের জান্নাত দিবে।
আল্লাহ রব্বুল আলামিন আদেশ করেছে, একটা নীতি নিয়ে আদম যদি নিকে নিতে পারি আল্লাহ আমাদের জান্নাত দিবে।
মার দাবি ধরে গেল, মা একটা নিতে দিল না, বাবার কাছে চলে গেলাম, বাবা একটি নিতে দিল না, ভাই ব্রাদারের কাছে চলে গেলাম, ভাই কন্যা আমাদের একটি নিতে দিল না, সাথে বন্ধুরা যারা আছে তারাও আমাকে একটু নিতে দিল না, তারা বলে আমাকে চিনে না, এই জন্য আমি মন দুর্বল করিয়া আস্তে আস্তে আমি হাঁটতেছি।
মার দাবি ধরে গেল, মা একটা নিতে দিল না, বাবার কাছে চলে গেলাম, বাবা একটু নিতে দিল না, ভাই ব্রাদারের কাছে চলে গেলাম, ভাই বোন আমাদের নিতে দিল না, সাথে বন্ধুরা যারা আছে তারাও আমাকে একটু নিতে দিল না, তারা বলে আমাকে চিনে না, এই জন্য আমি মন দুর্বল করিয়া আস্তে আস্তে আমি হাঁটতেছি।
যে ব্যক্তির সাথে দেখাইছে ওই ব্যক্তি একটা নাকি বাট সব গুনাহ।
যে ব্যক্তির সাথে দেখাইছে ওই ব্যক্তি সব গুনাহ।
কয়টা নেকি?
কয়টা নেকি?
সে চিন্তা করে দেখলো, আমার তো সব বতাবল, একটা নেকি নিয়ে তো জান্নাতে যাওয়া যাবে না, যাওয়া যাবে?
সে চিন্তা করে দেখলো আমার তো সব বাতাবল, একটা নেকি নিয়ে তো জান্নাতে যাওয়া যাবে না, যাওয়া যাবে?
আবার তো সব আমল একটা হলে নেগমে, ঠিক আছে তুমি যদি একটা দেখি যত্ন এই এই হাসরের ময়দানে আটকে গেছো, যাও আমার এক ছেলেকে তোমায় দিয়ে দিলাম, তুমি জান্নাতে চলে যাও, আর আমাকে জাহান্নামে দেওয়া রাখবে।
আবার তো সব আমল একটা হলে নেগমে, ঠিক আছে তুমি যদি একটা বেশি যত্ন এই এই হাসরের ময়দানে আটকে গেছো, যাও আমার এক ছেলেকে তুমি দিয়ে দিলাম, তুমি জান্নাতে চলে যাও, আর আমাকে জাহান্নামে দেওয়া রাখবে।
ওই যুবকটা খুশি হয়ে আনন্দ চিত্তে আল্লাহ তাআলার কাছে গিয়ে বলল, ওগো আল্লাহ রব।
ওই যুবকটা খুশি হয়ে আনন্দ চিত্তে আল্লাহ তাআলার কাছে গিয়ে বলল, ওগো আল্লাহ রব।